এমপি তামিম সরকার, পার্ট ২০। হার্ট অ্যাটাক আম্মা। হ্যাঁ, হঠাৎ মাথা চক্কর দিয়ে উঠছে আম্মা। আয়শা বেগম তামিমের এমন কাণ্ড কারখানার পেছনে রহস্য খুব তাড়াতাড়ি ধরতে পারে, বাপের মতোই হয়েছে। সুভাও বাঁকা চোখে তাকিয়ে থাকে তামিমের দিকে। তামিম যে হঠাৎ এমন করে বসবে সেটা অবিশ্বাস্য। সুভাও বুঝতে পারে তামিম হঠাৎ মাথা ঘুরে পড়ে যাওয়ার বিষয়টি। আমাকে নাটক কমিয়ে দেখতে বলে, আর অন্যদিকে সব থেকে বড় নাটকবাজ নিজেই। শোভা মনে মনে কথাগুলো বলতে থাকে। তামিম ভদ্র ছেলের মতো চুপচাপ হেঁটে সুভার পাশে যেয়ে বসে। এত মহিলা মণ্ডলী যে তার আশেপাশে, সেটা যেন তামিমের চোখেই পড়ছে না। তার চোখ জুড়ে শুধু এখন সুভা। তামিম বেশরমের মতো একদম সুভার গা ঘেঁষে বসে। তামিম গা ঘেঁষে বসতেই সুভা একটু নড়ে চড়ে ওঠে আর হালকা স্বরে বসে। সুভা সরতেই তামিম আবারও সুভার শরীর ঘেঁষে বসে আর তার হাত ধরে ফেলে। আজ অবধি কোনো মাইয়ার আমার হাত ধরল না, তোর হাত ধরার লগে লগে তো মাইয়ার হাত বোম ব্লাস্ট হইব, ধরব কেমনে? কাল্লা বোম্মা। তামিম সুভার এমন মুহূর্ত দেখে সাকিব খুব আফসোস করে, কিন্তু তার আফসোসের উপর এক বালতি পানি ঢেলে দেয় কালা মানিক। তাদের পঞ্চপাণ্ডবের একটাই নীতি, কেউ কাউকে ছাড়া প্রেম পড়তে পারবে না। যেহেতু সবাই সিঙ্গেল, তাই যদি কেউ প্রেমে পড়ে সেটা হবে সব একসাথে বড় অন্যায়। তামিম আর সুভাকে এত ঘনিষ্ঠ দেখে সন্ধ্যা খুব জ্বলতে থাকে, আর সে হাত হতে চেয়েছিল তামিম সরকারের বউ, আরশিনগরের বউ রানী, কিন্তু মাঝ থেকে সুভা উড়ে এসে জুড়ে বসল। তাই ছন্দা একদমই সহ্য করতে পারে না। তামিমকে দেখে ভয় পেত সেও, কিন্তু তামিমের পাওয়ার তার খুবই ভালো লাগতো। সবার তামিমকে ভয় পাওয়া, কোথায় যাওয়ার আগেই কাজ হয়ে যাওয়া, ছোটবেলা থেকেই সন্ধ্যাকে তামিমের এই পার্সোনালিটি খুবই আকর্ষণ করে। কিন্তু আজকে তামিমকে সুভার সাথে এত ফ্রি হতে দেখে তার সমস্ত স্বপ্ন শেষ হয়ে যায়। আম্মা, আমি একটু আসতেছি। এই তো এলি। জরুরি কাজ আছে আম্মা। তামিম উঠে হনহনিয়ে কোথায় যেন বেরিয়ে যায়। তামিমের সাথে সাথে তার পাঁচ পাণ্ডবও চলে যায়। তামিমের মাথায় যে কি চলে না চলে সেটা তামিমই ভালো বলতে পারবে। সুভাকে উপরে যেতে বলে আয়শা বেগম। এতক্ষণ ধরে নিচে বসে আছে, নিশ্চয়ই অনেক ক্লান্ত। আয়শা বেগম সুভাকে ফ্রেশ হয়ে বিশ্রাম নিতে বলে। সুভা উপরে এসে তার ভাইয়ের রুমে চলে যায়। এই নিয়ে সকাল থেকে তিনবার এসেছে সুভা তার ভাইয়ের কাছে। পৃথিবীতে এখন আপন বলতে সুভা শুধু তার ভাইই আছে, নিজের বাবা মা থেকেও নেই। এত ধাক্কা সামাল দেওয়া খুবই কষ্টকর। সুভা এসে তার ভাইয়ের কাছে বসে, মাথায় হাত রাখে। এখন কেমন আছে ও ডাক্তার? মোটামুটি ভালো, অনেক স্ট্রং আপনার ভাই ম্যাডাম, খুব তাড়াতাড়ি রিকভার করছে। সুভা তার ভাইয়ের কপালে চুমু দেয় আর মাথায় হাত বুলিয়ে দেয়। এখন আমার লোকাল গার্জিয়ানও স্ট্রং তো হতেই হবে।
সুবহা উঠে চুপচাপ চলে যেতে থাকে তামিমের রুমে। এখন তার একটু একা থাকা উচিত। এত কম বয়সে এত বড় বড় ধাক্কা সামলানো চারটেখানি কথা নয়। বাহ, বেশ ভালোই তো দেখতে তুমি। মাঝপথে হঠাৎ মেয়েলি কণ্ঠ কানে আসতে থমকে যায় সুবহা, পেছনে ফিরে তাকায়। মানতেই হবে, খুব রূপবতী তুমি। ধন্যবাদ। হুম, তাই এই রূপ দিয়ে কি তামিম ভাইকে পটিয়েছ নাকি? হঠাৎ এমন কথায় সুবহা একটু থমকে যায়। অবশ্য তোমাদের মতো ছোট পরিবারের মেয়েরা তো নিজের রূপই কাজে লাগায় বড়লোক ছেলেদের পটাতে, আর তুমি তো ডাইরেক্ট মন্ত্রীর ছেলেকে পটালে। ছোট লোক মেয়েরা মনে হয় এভাবেই বিয়ে বসে। আপনি মনে হয় নিজের সাথে আমাকে গুলিয়ে ফেলছেন। মুখে পানি দিন, ধ্যান ফিরে আসবে। সুবহার কাট কাট কথাতে বেশ বিরক্ত হয় ছন্দা। তেড়ে আসে সুবহার দিকে। ছন্দা তেড়ে আসতেই সুবহা হাত ভাঁজ করে দাঁড়িয়ে পড়ে, যেন কিছুই হয়নি তার এই ভাবমূর্তি দেখে। তোর সাহস তো কম না মেয়ে, আমাকে কথা শোনাস? তামিম সরকারের বউয়ের সাহস থাকবে না তো কার সাহস থাকবে? পেছন থেকে তামিমের কণ্ঠ ভেসে আসতেই সুবহা এবং সন্ধ্যা দুজনেই ভূত দেখার মতো তাকায়। তামিম চোখ মুখ শক্ত করে সামনে আসতে থাকে। তামিমকে সামনে আসতে দেখে সন্ধ্যার কলিজার পানি শুকিয়ে যায়। সাথে সাথে সে তামিমের হাতের দিকে তাকায়। না, গোল্ডেন চাপাতি নেই এই যাত্রায়, তাহলে বেঁচে যাবে সে। কিন্তু পেছনে তার পাঁচ পাণ্ডবকে দেখে আবারও ভয় পায় ছন্দা, কারণ তাদের কাছেই থাকে তামিমের চাপাতি। তামিম এসে সোজা সুবহার পেছনে দাঁড়ায়। তারপর সুবহার হাত ধরে খুব জোরে সন্ধ্যার ঘালে কষিয়ে চড় মারে। তামিম যে এমন কিছু করবে সেটা উপস্থিত কেউ টের পায়নি। মেয়ে মানুষ মায়ের জাত, তাদের গায়ে আমি হাত দেয় না, কিন্তু আমার বউকে কিছু বললে জাত পড়ে মায়ের আগে, জেন্ডার দেখব না। তামিমের চোখ রাঙানো দেখে ছন্দা নিজের গালে হাত দিয়ে খুব জোরে জোরে চলে আসে, আর পেছন ফিরে তাকায় না। তাকানোর সাহস নেই তার, জীবনের ভয় কান্না থাকে। ছন্দা চলে যেতে তামিম সুবহার হাত ধরে তাকে নিয়ে রুমে আসে, সাথে তার পাঁচ পাণ্ডবও। তারা কয়েকটা বক্স ভিতরে রেখে চলে যায়। তারা যেতে তামিম দরজা লক করে দেয়। তামিমের দরজা লক করা দেখে সুবহা শুকনো ঢোক গেলে। তামিম সুবহার কাছে এসে তার হাত ধরে তাকে বেডে বসায়। তার বক্সগুলো থেকে এক এক করে 365টি লাল শাড়ি বের করে দেয় সুবহার হাতে। এতগুলো শাড়ির মাঝে বসে নিজেকে শাড়ি বিক্রেতা মনে হয় সুবহার। তামিম সুবহার পায়ের কাছে তার কোলে ভর দিয়ে বসে। খোদার কসম সুবহা, তোকে দেখে আজকে আমি হার্ট অ্যাটাক করতে করতে বেঁচে গেছি। এই লাল রং মনে হয় তোর জন্যই তৈরি। তামিম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সুবহার দিকে, তারপর তার চোখ থেকে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে কলি কাজল এনে সুবহার কানের লতির নিচে দিয়ে দেয়, নজর না লাগে যেন চাঁদেরও গায়ে।
তামিম সুবহার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, চোখের পলকও পড়ছে না তার। এক পর্যায়ে তামিম সুবহার হাত টান দিয়ে তাকে নিজের উপরে ফেলে দেয়। হঠাৎ এমন টান সামলাতে না পেরে সুবহা তামিমের গলা ধরে তার উপরে পড়ে যায়। তামিম খুব শক্ত করে সুবহার কোমর জাপটে ধরে। তুই আমার না হলে তোকে পরপারে পাঠাতেও হাত কাঁপবে না আমার রে সুবহা। তামিম খুব জোরে সুবহার কাঁধে চুমু দেয়। তামিমের এত কাছে আসাটা খুব অস্বস্তি দেয় সুবহাকে। সে তামিমের হাত ছাড়িয়ে উপরে উঠে বসে। আর কত সময় নিবি আমার হতে? জানি না। জোর করি তাহলে? এছাড়া আপনি কিছু পারেনও না। তামিম উঠে দাঁড়ায়। এখানে 365টা লাল শাড়ি আছে। আগামী এক বছর আমার সামনে লাল শাড়ি পরেই থাকবি, না হলে শাড়ি পরার জন্য তোর শরীর থাকবে না সুবহা। তামিম উঠে চলে যায় দরজার কাছে, আর সুবহাও চুপচাপ বসে থাকে। তামিমের ভয়ঙ্কর রূপ নতুন কিছু না সুবহার জন্য, বরং ঠান্ডা রূপই আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায় সুবহার জন্য। ঠান্ডা মস্তিষ্কে তামিম কতটা ভয়ঙ্কর সেটা সুবহার থেকে ভালো আর কেউ জানে না। তামিম যেয়ে দরজার সামনে দাঁড়িয়ে লক খুলেও বের হয় না, আবার সুবহার দিকে ফিরে তাকায়। আমাকে ভয়ঙ্কর হতে বাধ্য করিস না সুবহা। দুদিন চুপচাপ আছি বলে এটা ভাবিস না তোর বেইমানির কথা ভুলে গেছি। কথায় আছে না, খাল কেটে কুমির আনা, তেমনি ঠান্ডা মস্তিষ্কের ভয়ঙ্কর তামিমকেও জাগিয়ে তুলল সুবহা। তামিম সরকারকে যে কেমন লোক দুদিনের ব্যবহারে প্রায় ভুলেই গিয়েছিল সুবহা। তামিম সরকার হিসাব তুলে রাখার লোক না, আমাকে ঠকানোর ফল তো তুই পাবি। ভাই অসুস্থ, মা মৃত, তাই 40 দিনের শোক পালন করতে থাক, তারপর সারা জীবনের শোক পালন আমি করাবো তোকে। তামিম নিজের কালো চশমা পরে বেরিয়ে যায় রুম থেকে আর দরজা লক করে দিয়ে যায়। তামিম যাওয়ার পরপরই খুব শব্দ করে কেঁদে ওঠে সুবহা। যাকে ভয় পায় তাকে ভালোবাসবো কিভাবে খোদা, এত ভয়ঙ্কর লোককে কিভাবে ভালোবাসবো? তামিম রেগে মেগে নিজের রুম থেকে বেরিয়ে চলে যায় জিপে। তামিম বের হওয়ার সাথে সাথে তার পাঁচ পাণ্ডবও এসে হাজির হয়। গাড়ি সোজা পার্টি অফিসের উদ্দেশ্যে রওনা দেয়। পার্টি অফিসে যেয়ে তামিম তার দলের লোকেদের নিচে একত্রিত হতে বলে। তামিমের নির্দেশ দেওয়ার সাথে সাথে প্রায় 20-25 মিনিটের মধ্যে হাজারের বেশি তার ছেলেপেলে নিচে হাজির হয়। আবার কিছু ভিডিও কলে জয়েন হয়। তামিমের পঞ্চপাণ্ডবও বুঝে না হঠাৎ এত লোক হাজির করার কারণ কি। সকলে আসার পর তামিম একটা মাইক নিয়ে সকলের সামনে হাজির হয়। আজকের পর থেকে আরশিনগর বা এই দেশের সকলের জন্য লাল রং নিষিদ্ধ।
পঞ্চপাণ্ডব যে যার মুখের দিকে তাকায়, হঠাৎ হলোটা কি? লাল রং কেন নিষিদ্ধ হবে সারা দেশে? রাষ্ট্রপতি রাতে ডিক্লেয়ার দেওয়ার সাথে সাথে সব জায়গায় পোস্টার লাগানো যেন শেষ হয়ে যায়। পুরো দেশে লাল রং নিষিদ্ধ, এই রং শুধু আমার বইয়ের জন্য। তামিমের নিজের বইয়ের জন্য পুরো দেশে লাল রং নিষিদ্ধ করার সাথে সাথে সকলে হাততালি দিয়ে মেতে ওঠে। আহা কি প্রেম! শখের নারীর জন্য পুরো দেশে লাল রঙই নিষিদ্ধ করে দিল এমপি তামিম সরকার। শখের নারীর জন্য পুরো দেশে লাল রং নিষিদ্ধ করল এমপি তামিম সরকার। তামিম ভাষণ দেওয়ার এক পর্যায়ে হঠাৎ একটি উড়ন্ত কাটা হাত হতে এসে তামিমের সামনে পড়ে। উপস্থিত সকলে একটু অবাক হয়ে যায়, কারণ তামিম ছাড়া সচরাচর এইসব কাটাকাটিতে তেমন কাউকে কেউ এক্সপার্ট না। কিন্তু সুবহার প্রেমে তো তামিম এখন মোটামুটি ঠান্ডা মেজাজের মানুষে পরিণত হয়েছে, তাহলে কে করলো? পঞ্চপাণ্ডব তামিমের দিকে তাকায়, দেখে তামিমের মুখে সেই চিরচেনা সাইকো হাসি। তার মানে তামিম জানে এটা কার কাজ। ভিড়ের মধ্যে থেকে একজন লম্বা চুলালা ব্যক্তি মুখে পান চিবোতে চিবোতে এক হাতে অন্যজন ব্যক্তির পা ধরে টেনে হেঁচড়ে নিয়ে আসছে তামিমের দিকে। তাকে দেখা মাত্র তামিমের মুখে রহস্যজনক হাসিটা আবারও রহস্যে পরিণত হয়। আব্বে শালা কোপা সামসু দেহি, আয় হায় কোপা ভাই আইসে রে। কোপা সামসু তামিমের ডান হাত বলা যায় যাকে। পেশায় একজন কসাই ছিল সে। চোখের সামনে 11 বছর আগে নিজের পুরো পরিবারকে মারতে দেখে সে হয়তো সেও মরত, কিন্তু তামিম সেদিন নিজের আব্বাজানের সাথে সাথে সামসুকেও বাঁচিয়ে নেয়। কিন্তু ভাগ্য খারাপ থাকায় তামিম হারায় নিজের ভাইকে আর সামসু হারায় নিজের পুরো পরিবারকে। বাবার সাথে থেকে থেকে সে যেই স্কেলে গরু কাটা শিখেছিল ঠিক সেই স্টাইলে পুরো মানুষদের পরপারে পাঠায়। তাই তাকে কোপা সামসু নাম উপাধি দেওয়া হয়। বিগত 6 মাস ধরে কোপা সামসু গায়েব ছিল, কারণ তামিমের নির্দেশ। তামিম তাকে বিশেষ কাজে পাঠিয়ে রাখে। পঞ্চপাণ্ডব তাকে পাগলা সামসু বলেই ডাকে। কোপা সামসু এসে সোজা হাঁটু পেরে বসে তামিমের পায়ে চুমু খায়। ভাই, কাজ শেষ। তামিম সামসুর মাথায় হাত রাখে, এখন আমার কাজ শুরু। তামিম সামনে থাকা লোকটির কাছে যায়, তারপর পা থেকে মাথা অবধি দেখে। আমার নাম কি? এমপি তামিম সরকার। তামিম লোকটার বুকে লাথি দিয়ে ফেলে দেয় আর খুব জোরে গর্জে ওঠে, তানভীর সরকারের ছেলে তামিম সরকার। আজ প্রায় 5-6 দিন পর সেই চিরচেনা ভয়ঙ্কর তামিমের রূপ ভেসে উঠল সকলের সামনে। তামিম খেপেছে তো আরশিনগরের রক্তের বন্যা বয়েছে। আবার কয়েকদিনের নীরবতা, আবার কয়েকদিনের ভয়ের রাজত্ব। মাহির, এই লন ভাই। মাহির তামিমের গোল্ডেন চাপাতি এগিয়ে দেয় আর নিজে পেছনে সরে পড়ে, কারণ মাহির এখন জানে এখানে ঠিক কি হতে যাচ্ছে।
আমার আব্বার পোস্টারে মুতে দেশ ছাড়বি আর ভাববি কেউ কিছু জানবে না। তোর কলিজা কত বড়, একটু বের কর তো, মেপে দেখব। তামিম ঝাঁপিয়ে পড়ে সামনে পড়ে থাকা লোকটির উপর। আর চারপাশে নীরবতা পালন হয়। এখন শুধু একজনের গোঙানির আওয়াজ ছাড়া আর তেমন কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। 17 মিনিট পর তামিম ঠান্ডা হয়ে মাটিতে বসে পড়ে। এই সাকিব, এই যে ভাই। সাকিব তামিমের সিগার ধরে তার সামনে দেয়। তামিম মাটিতে বসে সিগারে ফু দিতে থাকে। ওর লাশ কুত্তা দিয়ে খাওয়া, কোনো হদিস যেন না থাকে। তামিম উঠে তার জিপ নিয়ে পোড়াবাড়িতে রওনা দেয়। সাথে তার কয়েকজন লোক যায়, আর কয়েকজন লোক থাকে লাশ গায়েব করার জন্য। রাত 11টা 45 মিনিট। তামিম সহ তার সকল লোকেরা পোড়াবাড়িতে বসে থাকে। তামিম ব্রেঞ্চে বসা আর তার পায়ের নিচে তার ছেলেরা বসা। তামিম চুপচাপ বসে থাকে ব্রেঞ্চে। অকালে পাকিলে বাল, কাঁদিতে হবে চিরকাল। হঠাৎ সাকিবের এমন কথায় তামিম সহ সকলে তাকায় সাকিবের দিকে। কার বাল পাকছে? মাহিরের ভাই। সকলে একসাথে মাহিরের দিকে তাকায়। ভাই, আমি কিছু জানি না। কিরে বোমার বাচ্চা, আমারে ফাঁসাস কেন? আমার প্রথম ভালোবাসা তোর লাইগা অসম্পূর্ণ হইয়া গেছে। পাশ থেকে কালামানিকও চোখ রাঙিয়ে তাকায় তার দিকে। মাহির যে সাকিব আর মানিকের সাথে এত বড় ছলনা করবে কেউ বুঝতে পারেনি। ভালোবাসা কি এত সস্তা রে শালা, বহুত মারাত্মক জিনিস। একবার মনে আসে আর সারা জীবনের কষ্ট দিয়া যায়। তামিমের এমন কথার অর্থ সকলে বুঝে যায়। তামিম খারাপ মানুষ হলেও যে একজন ব্যর্থ প্রেমিক সেটা সকলেরই জানা এখন। মাহির উঠে গাড়ি থেকে দোতারা নিয়ে তামিমের হাতে দেয় আর সকলের মনোযোগ সহকারে তাকিয়ে থাকে তামিমের দিকে। তামিম দোতারা হাতে নিয়ে আকাশের দিকে তাকায়, তারপর চোখ বন্ধ করে দোতারা বাজানো শুরু করে। সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া, বাইরে তালা লাগাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, হায়রে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। সকলে তামিমের সাথে সাথে গানে তাল মিলাতে থাকে। শেষ রাতের দিকে তামিম এবং তার পঞ্চ পাণ্ডব প্রায় এমন গানের আসর জমাতো। অবশ্য সেগুলো হতো সুখের, কিন্তু আজকের গানের আসরটা সুখ কম, বেদনা বেশি, একজন ব্যর্থ প্রেমিকের বেদনা। রাত 1টা 56 মিনিট। সুবহা তখনও নিজের ভাইয়ের কাছে। নার্সরা থাকার পরও সোফা নিজের হাতে তার ভাইয়ের সকল কাজ করতে থাকে। সোফা আগে থেকেই তার মায়ের সাথে মোটামুটি সকল কাজ করত। বেশিরভাগ সময়ই তার মা তাকে সাহায্য করত।
কিন্তু আজকে সুভা সব নিজের হাতেই করছে, কারো সাহায্য ছাড়া। ঠান্ডা স্বভাবের মেয়েটা আজ এক হাতে নিজের ভাইয়ের সমস্ত কাজ করছে। ঘড়ির কাঁটা বলছে রাত 2টো বাজতে 2 মিনিট বাকি। সুভা উঠে তামিমের রুমে আসতে থাকে। এতক্ষণে হয়তো তামিম এসে ঘুমিয়ে পড়েছে। সুভা মনের মাঝে এক আকাশ সমান দ্বিধা নিয়ে রুমে প্রবেশ করে। ঘরে ঢুকেই সুভা বুঝতে পারে তামিম এখনও আসেনি। যাক, বাঁচা গেল। সুভা ফ্রেশ হয়ে বাইরে এসে নিজের সমস্ত গয়না খুলে ড্রেসিং টেবিলে রেখে দেয়। তারপর একটা লম্বা নিঃশ্বাস ফেলে শাড়ির পিন খুলতে থাকে। তারপর হঠাৎ করে সুভার মনে পড়ে যায় সেই পুরনো দিনগুলোর কথা। স্কুল কলেজের বিভিন্ন প্রোগ্রাম শেষে বাড়ি ফিরে মায়ের কাছে চলে যেত, সারাদিনের গল্প বলতো আর তার মা শাড়ি খুলতে সাহায্য করত। কিন্তু আজকের প্রেক্ষাপট ভিন্ন, নেই কোনো আনন্দ, রয়েছে এক রাশ হতাশা। সুভা নিজের মনের চিন্তার সাথে লড়াই করতে করতে শাড়ির পিন খুলতে থাকে। জামদানি শাড়ি হওয়াতে বেশ বিপাকে পড়তে হয় তাকে। সকালে তামিমের মা শাড়ি পরিয়ে তো দিয়েছিলেন, কিন্তু এত রাতে তো আর তিনি আসবেন না সাহায্য করতে। সুভা নিজের চিন্তা ভাবনার মাঝেই আনমনে পিনগুলো খুলতে থাকে। ঠিক তখনই তামিম ঘরে প্রবেশ করে। তামিম রুমে ঢুকতেই উন্মুক্ত পেটে সুভাকে শাড়ির কুচিগুলো খুলতে দেখে। জীবনের প্রথমবার তামিম কোনো নারীকে এইভাবে দেখল, তাও তার শখের নারী, যাকে সে দুনিয়ার সকলের চোখ থেকে আলাদা রাখতে চায়। তামিমের অ্যাডামস আপেল উঠানামা করতে থাকে। সে রুমের দরজা লক করে ফেলে। এক পা এক পা করে সুভার দিকে এগিয়ে আসতে থাকে। সুভা প্রায় নিজের শাড়ির প্যাচ ভাঙতেই শামীম তার পেছনে এসে দাঁড়ায়। তীব্র বিচ্ছিরি মদের গন্ধ নাকে আসতেই শুকনো ঢোক গেলে সুভা। সে বুঝে যায় তার পেছনে কে। তামিম সুভার উন্মুক্ত পেটে খুব শক্ত করে চেপে ধরে আর কাঁধে মাথা রেখে সুভার শরীরে ঘ্রাণ নিতে থাকে। সুভা তামিমের হাত সরিয়ে সামনে যেতে চায়, কিন্তু তামিম তাকে আরও শক্ত করে চেপে ধরে। সুভার চুল সরিয়ে তার কাঁধে চুমু দেয়। ঘৃণায় চোখ বন্ধ করে ফেলে সুভা। তামিম সুভাকে ঘুরিয়ে নিজের দিকে ফিরিয়ে নেয়। তারপর শক্ত করে এক হাতে সুভার কোমর ধরে আরেক হাতে তার গাল ধরে, ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়। সুভাও নিজেকে সারানোর আপ্রাণ চেষ্টা করে, কিন্তু শামীমের শক্তির কাছে বারবার হেরে যায়। এক পর্যায়ে সুভা খুব জোরে তামিমকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয় আর তাড়াতাড়ি করে মুখ ধরে ওয়াশরুমে চলে যায়। তামিমও সুভার পিছু পিছু ভেতরে চলে যায়। প্রচণ্ড বমি করতে থাকে সুভা। তামিম এসে সুভার পিঠে হাত বুলাতে থাকে আর নাভি শক্ত করে ধরে। তুই যা, আমি পরিষ্কার করতেছি। কোনো কথা না বাড়িয়ে সুভা চুপচাপ রুমে চলে যায়। সারাদিনের ক্লান্তি আর এখন বমি, সব মিলিয়ে খুবই ক্লান্ত হয়ে যায় সুভা। কিছুক্ষণ পর তামিম সুভার জন্য নাইট স্যুট নিয়ে বাইরে আসে। এসে চুপচাপ সুভার পাশে বসে। মদের গন্ধই নিতে পারোস না, আমাকে সারা জীবন সামলাবি কি ভাবে?
আপনার সাথে সারা জীবন থাকবে কে? পালাবি ধরুন তাই। তোকে ভালোবাসি বলে বাঁচাইয়া রাখছি, যেদিন পালাবি সেদিনই নিজের হাতে তোকে দাফন করার ব্যবস্থা করব। সুভা চোখ বন্ধ করে ফেলে, টলমলিয়ে পানি পড়তে থাকে তার চোখ দিয়ে। কান্নার এখনও কিছুই করি নাই রাতপরি, কিন্তু করব যে না এটা ভাবিস না। তোর বেইমানির কথা ভুলি নাই আমি। মেরে ফেলুন একেবারে। তামিম খুব জোরে সুভার গলা টিপে ধরে। মরার খুব শখ তাই না তোর? তা আমার হাতেই তুই মরবি। তামিম খুব জোরে সুভাকে বিছানায় ধাক্কা দিয়ে ফেলে নিজে বেরিয়ে যায় ঘর থেকে। একটা মদখোর মাতাল খুনির সাথে থাকার চাইতে মরা ভালো। রাত 3টা। আবহাওয়া জানান দিচ্ছে রাতের শেষ ভাগ চলছে। তামিম সরকার বাড়ির ছাদে চুপচাপ একা বসে থাকে। হঠাৎ কাঁধে কারো হাত পড়তেই একটু চমকে যায় সে। আপনি ঘুমান নাই আব্বা? তানভীর সরকার তামিমের সাথে ফ্লোরে বসে পড়ে। সন্তানের চোখে ঘুম নাই, বাবা কিভাবে ঘুমায় বলেন? তামিম কোনো কথা বলে না, চুপচাপ থাকে। কি হয়েছে? কিছু না আব্বাজান। তানভীর সরকার তামিমের মাথায় হাত দেয়। কি হয়েছে? সে আমারে ভালোবাসে নাই আব্বা, সে আমারে ভালোবাসে নাই, সে আমারে ভালোবাসে নাই। মনের সমস্ত আবেগ বের করে দিয়ে হাসতে হাসতে ফ্লোরে শুয়ে পড়ল তামিম সরকার। না, তামিম সরকার তো কাঁদে না, সে কাঁদায়। তামিম সরকারের ডিকশনারিতে কান্নার কোনো অপশন নেই, আছে শুধু অন্যকে কাঁদানোর অপশন। বাস, এটাই তামিম সরকার। তামিম ফ্লোরে শুয়ে হাসতে হাসতে কথাগুলো বলতে থাকে। তানভীর সরকার এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তামিমের দিকে। না, এটা তো সেই ভয়ঙ্কর তামিম নয়, আজকের তামিম সরকার সম্পূর্ণ ভিন্ন মানুষ। তানভীর সরকারও ছেলের পাশে ফ্লোরে শুয়ে পড়ে। যখন আপনার মাকে বিয়ে করি তার বয়স ছিল 20 আর আমার 29। তামিম হাসি থামিয়ে তার আব্বাজানের দিকে তাকায়। প্রায় 150 জনের বেশি লোক নিয়ে যে আপনার মাকে তুলে এনেছিলাম। তামিম একটু অন্যমনস্ক হওয়ার চেষ্টা করে। নিজের বাবার এমন কাহিনী গল্প শুনতে খুবই ভালো লাগে, কিন্তু সরাসরি শুনলে বিষয়টা অত্যন্ত লজ্জাদায়ক হয়ে যায়। তানভীর সরকার ছেলের হাবভাব বুঝতে পারে তার মনে একটু হলেও বিবেক বাকি রয়েছে। তাও লজ্জা একপাশে রেখে ছেলের সাথে খোশ গল্পে মেতে ওঠে। বিয়ের পরও সে আমাকে দেখতে পারতো না, আর আমি আয়শার চোখে একটু ভালোবাসা দেখার জন্য ছটফট করতাম। কোনো লাভ হয়নি, কারণ সে কুখ্যাত এমপি পুত্র তানভীর সরকারকে নয়, তার অপকর্মগুলোকে ঘৃণা করত। একদিন বৃষ্টির রাতে আয়শা বাড়ি ছাড়ে। আমি রীতিমতো তার পায়ে পড়েছিলাম ফিরিয়ে আনার জন্য। সে শর্ত দেয়, হয় ভালো মানুষ হও, না হয় তালাক দাও। তামিম চুপচাপ তার বাবার কথাগুলো শুনতে থাকে, যেমনটা ছোটবেলায় করতো সে। বাবা গল্প বলতো আর তামিম চুপচাপ শুনতো।
আমি এক মুহূর্তের মধ্যে সব ছেড়ে দিয়ে তওবা করি। সেদিন ঝড়ের রাতে আমার আয়শার জন্য অস্ত্র ছেড়েছিলাম, আজও ধরিনি। যেই তানভীর সরকার ছিল সকলের ভয়ের কারণ, আজকে সে একজন নিরীহ মন্ত্রী। আমার প্রধানমন্ত্রী হওয়ার পেছনেই আপনার আম্মাজানই ছিল। আপনি আম্মাকে খুব ভালোবাসেন না আব্বাজান? খুব। এতটা যে এখনও ভয় লাগে যদি কোনো উল্টাপাল্টা কিছু করি আর সে আমাকে ছেড়ে চলে যায়। তামিম এবং তানভীর একজন আরেকজনের দিকে বেশ অনেকক্ষণ তাকিয়ে থাকে। বাপ বেটার মুখে সহজে কোনো কথা আসছে না আজকে। হয়তো কথাগুলো গলায় দলা পাকাচ্ছে, কিন্তু স্বর হয়ে আর বাইরে আসছে না। আব্বা, আপনি অস্ত্র ছাড়লেন কেন? নিজের ভালোবাসার মানুষকে বাঁচাতে। আপনি অস্ত্র ছাড়লেন আপনার ভালোবাসার মানুষকে বাঁচাতে, আর আমি অস্ত্র ধরলাম আমার ভালোবাসার মানুষকে বাঁচাতে। তানভীর সরকার চোখ বন্ধ করে নিঃশ্বাস ফেলে, তারপর তামিমের মাথায় হাত দেয়। আমার কাছে আপনার থেকে আপন কেউ নেই আব্বা। আপনাকে বাঁচানোর জন্য তামিম সরকার হাজারটা অস্ত্র নিয়ে ঘুরতে পারে। তানভীর সরকার চোখ ছলছল করে ওঠে। না, সুখে নয়, বরং অত্যন্ত কষ্টে। তার যৌবনকালের পাপ হয়তো ছেলেরূপে ফিরে এসেছে তার কাছে। সুবহার জন্য পরিবর্তন হতে পারবেন? আপনার জন্য জীবন দিতে পারবো। ভালোবাসেন তাকে? ভীষণ। ঘরে যান তামিম, রাত অনেক হলো। তামিম উঠে তার বাবাকেও উঠায়, তারপর দুজন হাত ধরে নিচে নামতে থাকে। তানভীর সরকারের ঘরের তিনটা ঘর পরেই তামিমের ঘর। এমন অনেক রাত গেছে যখন তানভীর সরকার ছেলের জন্য জেগে জেগে কাটিয়ে দিয়েছেন। তানভীর সরকারের সবথেকে বড় আফসোস 11 বছর আগে সেই 27শে জানুয়ারি। অত্যাধিক বেশি ভালো হওয়া যে জীবনের জন্য ক্ষতিকর, সেটা তানভীর সরকার প্রতি সেকেন্ডে সেকেন্ডে টের পাচ্ছে। তামিম তার আব্বাকে রুমে দিয়ে নিজে যেতে থাকে। শুভরাত্রি বাবাজান, শুভরাত্রি আব্বাজান। তামিম চুপচাপ ঘরে আসতে থাকে আর তানভীর সরকার তার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। হঠাৎ তার কাঁধে কারো হাত অনুভব করে তানভীর সরকার। সে বুঝতে পারে এটা কার হাত। এখনও ঘুমাননি গিন্নি? আপনাকে ছাড়া ঘুম হয়? তানভীর সরকার পিছন ফিরে আয়শা সরকারকে জড়িয়ে ধরে। বুড়ো বয়সেও ভাব গেল না আপনার। আপনি দিন দিন এত সুন্দর হলে আমার আর কি করার আছে বলেন? কর্তা হোম। আমার পোলারে কি আগের মতো হবে গিন্নি? ভরসা রাখেন। রাতের প্রায় শেষের দিকে তামিম রুমে প্রবেশ করে। ডিম লাইটে বিছানায় সুভাকে গুটিসুটি হয়ে শুয়ে থাকতে দেখে। তামিম দরজা লক করে সুভার পাশে বসে। তার কপালে হাত দেয় না। জ্বর আসেনি, হয়তো এসির ঠান্ডা লাগছে তার।
তামিম পায়ের নিচ থেকে কম্বল নিয়ে সুবহার গায়ে জড়িয়ে দেয় আর নিজে পাশে শুয়ে পড়ে। তামিম পাশে শুয়ে পড়তেই চোখ খোলে সুবহা। কিছুক্ষণ অপেক্ষা করার পর সুবহা ওঠে, তারপর তামিমের পায়ের জুতো জোড়া খুলে ফেলে, ঘড়ি, তার স্বর্ণের ব্রেসলেট খুলে সাইডে রেখে দেয়। তামিম এবং তার মাঝে কোলবালিশ দিয়ে কম্বলের এক পাশ তামিমের শরীরে উঠিয়ে দেয়, তারপর চুপচাপ শুয়ে পড়ে। সুবহা শুয়ে পড়তেই তামিম চোখ বন্ধ করেই মুচকি হাসে, তারপর মাঝখান থেকে কম্বল সরিয়ে সুবহার কোমর ধরে শুয়ে পড়ে। তুই আমার কত কাছে, কিন্তু তোরে ছোঁয়ার অধিকার নাই আমার। সুবহা তামিমের কথা শুনেও ঘুমানোর ভান করে থাকে, একদম নড়াচড়া ও বন্ধ করে দেয়। বেশ রাত করে ঘুমানোর ফলে তামিম সুবহার সকালে ঘুম ভাঙতেও দেরি করে। সকাল প্রায় 10টার বেশি বেজে যায়। তামিম সুবহা তখনও ঘুমে। তামিমের ঘুম একটু আলগা হতেই সে দেখে সুবহা তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে, যেন তামিম সরকার সুবহার কোলবালিশ। আমার বুকে তোর জন্য খুবই নিরাপদ। তামিমও না উঠে আবার সুবহাকে ধরে শুয়ে পড়ে। এভাবে প্রায় বেলা 11টার কাছাকাছি যখন সুবহার ঘুম ভাঙে, সে ভালোভাবে চোখ খুলে দেখে তামিম সরকার তার খুব কাছে। সুবহা একটু একটু করে নিজের হাত পা সরিয়ে আনে তামিমের থেকে। সুবহা যতই হাত পা সরিয়ে আনতে থাকে, তামিম ততই তাকে আরও কাছে ধরে। রীতিমতো টানাটানি শুরু হয়ে যায় সুবহার হাত পা নিয়ে। তামিম এক পর্যায়ে খুব বিরক্ত হয়ে যায়। নড়ে না সুবহা, তোমাকে নিয়ে স্বপ্ন দেখতেছি। আমাকে নিয়ে? তামিম হুট করে চোখ খুলে ফেলে। না, কিরিম আপাকে নিয়ে। সুবহা রাগে চোখ বন্ধ করে ফেলে। তামিমের সাথে কথা বাড়িয়ে লাভ নেই। সুবহা উঠে যেয়ে তামিম তার হাত ধরে ফেলে, আমাকে একটা চুম্মা দেয়। জি, thank you. Tamim সুবহার গাল ধরে খুব জোরে চুমু দেয়। পারমিশন কখন দিলাম? মাত্র দিছো, মুসলমানের এক কথা। তামিম উঠে ওয়াশরুমে ফ্রেশ হতে চলে যায় আর সুবহা তাদের ঘর গুছাতে থাকে। সুবহা, এই সুবহা। তামিম খুব জোরে জোরে ওয়াশরুম থেকে ডাক ফেলে সুবহাকে। তামিম তো সচরাচর এইভাবে ডাকে না সুবহাকে। সুবহা ভাবে হয়তো কোনো সমস্যা, তাই তাড়াতাড়ি ওয়াশরুমে ছুটে যায়। সুবহা এদিক ওদিক তাকিয়ে তামিমকে দেখতে না পেয়ে আরও ভেতরে চলে যায়। তামিম ঝর্ণার নিচে উল্টো দিক হয়ে খালি গায়ে দাঁড়িয়ে আছে। জি, পানি ছেড়ে দাও। তামিম পানির নিচে দাঁড়িয়ে আছে উল্টো দিক হয়ে, অথচ তার পাশে বাটন আছে। সে নিজে না ছেড়ে সুবহাকে ছাড়তে বলে। পাশে বাথটাবও পানিতে ভরা, কিন্তু তামিম তো তামিমই, তাকে বোঝা এত সহজ না। সুবহা বুঝতে পারে না তামিমের মতিগতি। সে চুপচাপ তামিমের পেছনে দাঁড়িয়ে ঝর্ণা ছেড়ে দিয়ে আসতে থাকে। সুবহা আসতেই তামিম তার হাত ধরে টেনে নিয়ে দেয়ালের সাথে চেপে ধরে। ভিজে যা, হুস।
তামিম সুবহার ঠোঁটে আঙ্গুল রাখে, তাকে আর কোনো কথা বলার সুযোগ ও দেয় না। পানিতে ভিজে একাকার হয়ে যায় তামিম সুবহা। তামিমের দৃষ্টি সুবহার দিকে, সুবহাও তামিমের দিকে তাকিয়ে থাকে। আজকে হয়তো আর শেষ রক্ষা হবে না, ধরে দিতেই হবে তামিমের কাছে। তামিম সুবহার গালে কিস করতে থাকে, এখনও এ গালে তো কখনো ও গালে, আবার কপালেও। তামিম কিস করতে করতে সুবহার গলায় নেমে যায়। চোখ বন্ধ করে ফেলে সুবহা। তামিম সুবহাকে ঘুরিয়ে তার পিঠ থেকে চুল সরিয়ে ফেলে, তারপর কাঁধে ও সমান তালে কিস করতে থাকে। তারপর সুবহাকে ঘুরিয়ে খুব শক্ত করে জড়িয়ে ধরে। ইচ্ছে করছে একটা খাঁচায় তোকে বন্দি করে রাখি। আমি তো বন্দিই আছি। এটা তো কিছুই না শখের বউ, যতটা শখ করে তোকে বিয়ে করেছি ততটা শখ করে পুষে রাখবো। তামিম সুবহাকে ছেড়ে দিয়ে তার হাতে বডি ওয়াশ ধরিয়ে দেয়। চল তাড়াতাড়ি পিঠ ঘষে দে। আমি বিয়া কয়টা করছি, স্বামীর সেবা করা বেহেশতে যাওয়ার দোয়া নিবি। আপনার দোয়া কবুল হবে। কিছু কইলি সেমরি না? শোভা চুপচাপ তামিমের পিঠে ঘষতে থাকে একরাশ বিরক্তি নিয়ে। ঠিক করে ঘষ। শোভার আগে খুব জোরে জোরে ঘষতে থাকে। ছাল তুলে ফেলবি নাকি বেডি? চলবে ইনশাআল্লাহ।